আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব রাঙ্গামাটি মেডিকেল কলেজ রাঙ্গামাটি একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। তো ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি আপনারা অল্প হলেও উপকৃত হবেন। তো দেখেন এখানে বিজ্ঞপ্তিটা কি বলেছে, রাঙ্গামাটি রাজস্ব খাতভুক্ত এগারো থেকে বিশতম গ্রেডের নিম্নলিখিত শূন্য পদসমূহ জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে তারা দরখাস্ত অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি পদ কয়টা? টোটালি নয়টা পদ। তো প্রথম নম্বর যে পদ মেডিকেল টেকনোলজিস্ট মিডিয়া, এখানে একজন লোক টিপে গ্রেড এগারোতম গ্রেডে, এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান সরকার কর্তৃক বোর্ড হতে এসএসসি সমান পাঁচশো সরকার স্বীকৃত ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি হতে সংশ্লিষ্ট বিষয়ে আপনাকে তিন বছর মেয়াদী ডিপ্লোমা কোর্স সম্পন্ন থাকতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। দুই নম্বর যে পদ মেডিকেল টেকনোলজিস্ট ল্যাব, এখানে পাঁচজন লোক টিপে এগারোতম গ্রেডে, এবং এই পদে আবেদন করতে হলে আপনাকে সরকার স্বীকৃত ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি হতে সংশ্লিষ্ট বিষয়ে আপনাকে তিন বছরে তিন বছর মেয়াদী ডিপ্লোমা কোর্স সম্পন্ন হতে হবে। তিন নম্বর পদ হেলথ এডুকেটর, একজন এখানে এগারোতম গ্রেডে একজন লোক নেবে, এবং এই পদে আবেদন করতে হলে স্নাতকোত্তর ডিগ্রি পাস হতে হবে এবং অথবা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে শিক্ষা বিষয়ে M M P H degree থাকতে হবে। এবং চার নম্বর যে পদ ষাট করে কাম কম্পিউটার অপারেটর, ওখানে একজন লোক নিবে, এই পদে আবেদন করতে হলে আপনাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক পাস হতে হবে এবং computer word processing, email, fax ইত্যাদি মেশিন প্রয়োজন আপনার দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এবং ষাটলিপিতে সর্বনিম্ন গতি ইংরেজিতে আশি, বাংলায় পঞ্চাশ এবং কম্পিউটার মুদ্রা করে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে ত্রিশ শব্দ থাকতে হবে। পাঁচ নম্বর যে পদ সহকারী লাইব্রেরিয়ান, এখানে একজন লোক নেবে চোদ্দতম গ্রেডে, এই পদে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার তথ্য বিজ্ঞান বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাশ হতে হবে এবং computer office, M S Word, Unicode, basic and database সম্পর্কে আপনাকে ধারণা থাকতে হবে। ছয় নম্বর যে পদ পরিসংখ্যানবিদ, একজন লোক নেবে এবং এই পদে আবেদন করতে হলে পরিসংখ্যান, গণিত অথবা অর্থনীতি বিষয়ে আপনাকে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার এমএস অফিস, ইউনিকোড ও বেসিক ডাটাবেস পরিচালনা আপনাকে দক্ষ থাকতে হবে। সাত নম্বর যে পদ স্টোর কিপার, ষোলোতম গ্রেড, এখানে একজন লোক নেবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। আট নম্বর যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে লোক নেবে দুইজন। আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা অধিকারী হন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার মুদ্রা করে লিখনে প্রতি মিনিটে ইংরেজি বিশ এবং বাংলা বিশ শব্দ থাকতে হবে। এবং নয় নম্বর হচ্ছে পদ অফিস সহায়ক, এখানে তিন তিনজন লোক নেবে বিশতম গ্রেডে, এই পদে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং এই উক্ত নয়টা পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনেকগুলো শর্ত মানতে হবে, এই সবগুলো শর্ত আপনারা দেখে নেবেন। তো দেখেন এখানে গুরুত্বপূর্ণ যে শর্তগুলো দেওয়া আছে, আগ্রহী প্রার্থীগণ আপনার এই ওয়েবসাইটে প্রবেশ করবেন, প্রবেশ করে আবেদন সম্পূর্ণ সম্পন্ন করবেন। ওয়েবসাইটটা কি R M M dot C dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনটা সম্পন্ন করবেন। এবং নিয়োগ ও কোটা নির্ধারণের ক্ষেত্রে সরকারের সর্বশেষ বিধিবিধান প্রতিপালিত হবে এবং আবেদনকারী বয়স একই মে দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে ত্রিশ বছর এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, পুত্রকন্যা, শারীরিক প্রতিবন্ধী ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত এবং বয়স প্রমাণে এফিডেভিট গ্রহণযোগ্য নয় এবং এসএসসি সনদ বা জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদের প্রদত্ত জন্ম তারিখ ভিত্তিতে বয়স প্রমাণিত হবে। এবং আরও কতগুলো শর্ত আছে, আপনারা সবগুলো শর্ত দেখে নেবেন। ভিডিওটা পজ করে আপনারা সবগুলো শর্ত দেখে নেবেন। শর্তগুলো দেওয়া আছে, আপনারা সবগুলো শর্ত দেখে নেবেন। তো আপনারা এই পদগুলোতে আবেদন করতে হলে আপনাকে কত তারিখ থেকে আবেদন শুরু দেখেন, এখানে আবেদন শুরু সাতাশে মে সাতাশে মে দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে শুরু এবং শেষ ছাব্বিশে জুন দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা। এই সময়ের মধ্যে আপনারা আবেদন করবেন। এবং ছবি সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল, স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল, ছবি সর্বোচ্চ একশো কেবি এবং ষাট কেবি হলো স্বাক্ষর। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে তারা আপনার কাছ থেকে কত টাকা চার্জ কর্তন করবে, এক থেকে তিন নং পদের জন্য আপনার কাছে তিনশো তিনশো পঁয়ত্রিশ টাকা এবং চার থেকে আট নং পর্যন্ত দুশত তেইশ টাকা এবং নয় নং পদের জন্য আপনার কাছ থেকে একশত বারো টাকা তারা চার্জ কর্তন করবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এই যে নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নিয়ে বিস্তারিত জেনে শুনে অবশ্যই আবেদনটা করবেন। এবং এখানে যে শর্তগুলো দেওয়া আছে আপনারা সবগুলো শর্ত পড়বেন, ভিডিওটা পজ করে এই শর্তগুলো দেওয়া আছে মার্ক করে দিয়েছি, সবগুলো শর্ত আপনারা ভালোভাবে পড়বেন, পরে তারপরে বুঝে শুনে অবশ্যই নিজ দায়িত্বে আবেদন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আবেদনটা সম্পন্ন করে ফেলবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।